তবে আমার সেরা যে বাত্ত্বি হইছে এটা আমি টান পাইছি।
হ্যাঁ হ্যাঁ পুরা বাতি হয়েছে পরে।
মানে বেড়ার গরু হারাইছে গা, এক বেড়ার গরু হারাইছে। এখন গরু খুঁজতে খুঁজতে সন্ধ্যা হয়েছে প্রায়। বাড়িতে আইসা আয়া নিজের সেরারে কইতেছে, ভাই গো একটুখানি খাওয়াইবা। নিজের সেরারে যদি বাইরেতে এটা কি মনে করবো, পাগল না? সেরাই তার মারতে কইতেছে, মা বাবা এটা কিটা কইল? কয় কি কইছে? কয় ভাই গো আমার একটুখানি খাওয়াইবা। তে বেটে ফানি লই আইসে, আয়া কইতেছে তুমি সেরারে কিতা কইছো? এর আগেই বেড়া কইতেছে, মা গো গরু হারাইলে এইটাই হয়। তো বিষয়টা হইল গরু হারাইলে যেটা হয় আজকে ওইটাই। তো যাক, আর শত শত মন ধান উড়াইলে সুসাগুলি একটু দৌড়াতেই পড়ে আর ধান সিধা পড়ে।
হ্যাঁ হ্যাঁ।
মানুষের মধ্যে আমার এরকম ধান আর সুসা আছে। সত্য পথে কেউ নয় রাজি, সত্য পথে কেউ নয় রাজি, সব দেখি মন টানা নানা। জাত গেল জাত গেল বলে একই আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। আসবার কালে তুই কি যাচ্ছিলে, এসরে মন কি জাত নিলে? আসবার কালে তুই কি যাচ্ছিলে, এসরে মন কি জাত নিলে আবার কি জাত হবে যাবার কালে, কি জাত হবা যাবার কালে, সে কথা ভেবে হলো না। জাত গেল জাত গেল বলে কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি, এক জলে সব হয় গো সূচি। ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি, এক জলে সব হয় গো সূচি। দেখে শুনে হয় না রুচি, দেখে শুনে হয় না রুচি, জমে তো কাউকে ছাড়বে না। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। গোপনে যে বেশ্যার ভাত খায়, তাতে ধর্মের কি আসে যায়। গোপনে যে বেশ্যার ভাত খায়, তাতে ধর্মের কি আসে যায়। ফকির লালন বলে জাত কারে কয়, লালন বলে জাত কারে কয়, এ ভ্রম তবু গেল না। জাত গেল জাত গেল বলে।
এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। সত্য পথে কেউ নয় রাজি, সত্য পথে কেউ নয় রাজি, সব দেখি মন কানা নানা। জাত গেল জাত গেল বলে, এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। তো বুঝতাম পারছি সবার চুলার মধ্যে একটু না একটু আগুন আছে। কেউটা জ্বলতাছে, যে ধাও ধাও করতেছে, যারা নতুন জিনিসটা করছে, আর যারা কিছু বয়স হয়েছে এরা যেমন উপরে একটু হেমলা পড়ছে, কিন্তু নিচে আগুন ঠিকই আছে। আর কেউটা করে সামান্য চুলাটার তলে একটু একটু আছে, কিন্তু আগুন আছে এর ভিতরে বোঝা যায়। বিচ্ছেদের লাগে পাগল হয়ে উঠছে। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, এই কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে বন্ধু যদি পাও গো ব্যথা।
এই কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে বন্ধু যদি পাও গো ব্যথা, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম। এই নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম। যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। এই তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর থেকে দেখবো। তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হতে দেখবো। দুঃখে যাদের জীবন বেড়া দুঃখ নিয়া নাম তার, দুঃখে যাদের জীবন বেড়া দুঃখ নিয়া নাম। যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। আমারে ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা। নিভেছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা। তোমারে খুঁজিয়া বেড়ায় পাগল তোর সালাম, তোমারে খুঁজিয়া বেড়ায় পাগল তোর সালাম। যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
হ্যালো, যাক, খুব সুন্দরভাবে আমার বাবাজি আমার যে গানের মধ্যে কথা ছিল সুন্দরভাবে উনি বুঝিয়ে দিয়েছেন। এই জন্যই বলা হয় বাউল সম্রাট, বাউল কবি সালাম সরকার। যতটুকু চাইছি তার চেয়েও বেশি পাইছি। হ্যালো, যাই হোক, অনুরোধের গান থাকে, যার ফলে অনুরোধের গানটাও গাওয়াটা একান্তই উচিত, কারণ যারা অনুরোধ করে তারা অনেক দূর দূরান্ত থেকে আসে গইয়া গানটা শোনার জন্য আসে। হ্যাঁ, এটা তো গামো একটু পরে।
হ্যালো হ্যালো হ্যালো, আমি কষ্ট পেয়েছি ভালোবাসিয়া, প্রেম শিখাইয়া তুমি মোরে ভুইলা গেছ কেমন করে, প্রেম শিখাইয়া তুমি মোরে ভুইলা গেছ কেমন করে, ভুলবে না বললে মাথায় হাত রাখিয়া, আমি কষ্ট পেয়েছি ভালোবাসিয়া, আমি দুঃখ পেয়েছি ভালোবাসিয়া। ভালোবাসা সর্বনাশা, আগে জানা ছিল না, জানলে আমি তোমার সনে প্রীতি করিতাম না। ভালোবাসা সর্বনাশা, আগে জানা ছিল না, জানলে আমি তোমার সনে প্রীতি করিতাম না। নতুন ফুলে গাথি মালা দিলে আমায় এত নতুন ফুলে গাতি মালা দিলে আমায় এত জ্বালা, ছলনা করলে তুমি প্রেম শিখাইয়া, আমি কষ্ট পেয়েছি ভালোবাসিয়া, আমি দুঃখ পেয়েছি ভালোবাসিয়া। পাষাণ বন্ধুর কঠিন হিয়া, এই ছিল তার মনে, যে ব্যথা পেয়েছি বন্ধু আমার এই জীবনে। পাষাণ বন্ধুর কঠিন হিয়া, এই ছিল তার মনে, যে ব্যথা পেয়েছি দর্শক ভাই আমার এই জীবনে। কান্দি আমি নিশি দিনে, জলে মরলাম প্রেমাগুনে, কান্দি আমি নিশি দিনে, জলে মরলাম প্রেমাগুনে। পুরা গায়ে নুনের সিটা দিলে সিটাইয়া, ফরিদ ভাই পুরা গায়ে নুনের সিটা দিলে সিটাইয়া, আমি কষ্ট পেয়েছি ভালোবাসিয়া, আমি দুঃখ পেয়েছি তোমার প্রেমে পড়িয়া। দুঃখ দিলে যে অবধি, কান্দি আমি জনম ভর, উপর উপর দেখতে ভালো, ভালো না তোমার ভিতর।
দুঃখ দিলে যে অবধি সমাজ ভাই, কান্দি আমি জনম ভর, উপর উপর দেখতে ভালো, ভালো না তোমার ভিতর। কিসের তোমার অভিমান সাজিয়াছ নিষ্ঠুর পাষাণ, কিসের তোমার অভিমান সাজিয়াছ নিষ্ঠুর পাষাণ। মাহফুজ পাগলার কষ্টের এই গান যাও না শুনিয়া একটিবার, মাহফুজ পাগলার কষ্টের এই গান যাও না শুনিয়া। আমি কষ্ট পেয়েছি ভালোবাসিয়া, আমি দুঃখ পেয়েছি ভালোবাসিয়া। ভালোবাসা সর্বনাশা, আগে জানা ছিল না, জানলে আমি তোমার সনে প্রীতি করিতাম না। ভালোবাসা সর্বনাশা, আগে জানা ছিল না, জানলে আমি তোমার সনে প্রীতি করিতাম না। নতুন ফুলে গাঁথি মালা দিলে আমায় এত জ্বালা, নতুন ফুলে গাঁথি মালা দিলে আমায় এত জ্বালা। ছলনা করলে তুমি প্রেম শিখাইয়া রাসেল ভাই, ছলনা করলে তুমি প্রেম শিখাইয়া, আমি কষ্ট পেয়েছি ভালোবাসিয়া, আমি দুঃখ পেয়েছি ভালোবাসিয়া। প্রেম শিখাইয়া তুমি মুরে ভুইলা গেছো কেমন করে, প্রেম শিখাইয়া তুমি মুরে ভুইলা গেছো কেমন করে। ভুলিবে না বললে মাথায় হাত রাখিয়া, আমি কষ্ট পেয়েছি ভালোবাসিয়া, আমি দুঃখ পেয়েছি ভালোবাসিয়া আমি দুঃখ পেয়েছি ভালোবাসিয়া।